আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সিলেট বোর্ড 2024 সালে সি প্রোগ্রামিং সম্পর্কে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে একটি অনুধাবনমূলক প্রশ্নে বলা ছিল সি একটি মধ্য স্তরের ভাষা ব্যাখ্যা করো। তো সি ভাষা ব্যবহার করে নিম্ন স্তরের ভাষা এবং উচ্চ স্তরের ভাষা উভয়ের সাথে মিল করে সমন্বয় করে কাজ করা যায়, সেজন্য সি ভাষাকে বলা হয় মধ্যস্তরের ভাষা, মিড লেভেল ল্যাঙ্গুয়েজ। ব্যাখ্যা দিব এইভাবে, লক্ষ্য করি, এই যে এইভাবে ব্যাখ্যা দিতে পারি। সি ভাষা একটি মধ্যস্তরের ভাষা, কারণ নিম্নরূপ। সি ভাষা দিয়ে সহজে উচ্চ স্তরের এবং নিম্ন স্তরের ভাষার মধ্যে সমন্বয় ঘটানো যায়, সমন্বয় সাধন করে কাজ করা যায়, সেজন্য সি ভাষাকে মধ্যস্তরের ভাষা বলা হয়। অন্যদিকে উচ্চ স্তরের ভাষার মতো বিট বাইট মেমোরি অ্যাড্রেসের পরিবর্তে আমরা ডেটা টাইপ ভেরিয়েবল নিয়ে কাজ করতে পারি। ডেটা টাইপ এর বিভিন্ন ধরনের ভেরিয়েবল নিয়ে আমরা কিন্তু কাজ করতে পারি, যেটি উচ্চ স্তরের ভাষার কাজ। আবার এই সি ভাষায় প্রোগ্রামিংয়ের কৌশল নিম্ন স্তরের ভাষার মতো অতটা জটিল না। নিম্ন স্তরের ভাষা মানে কি, মেশিন ল্যাঙ্গুয়েজের লেখা কঠিন, সেজন্য অতটা জটিল না। আবার উচ্চ স্তরের ভাষার মতো অতটা সহজও না। এই দৃষ্টিকোণ থেকে এটাকে বলা হয় এটি একটি মধ্যস্তরের ভাষা। অন্যদিকে সি ভাষা ইচ্ছে মতো হার্ডওয়্যার নিয়ন্ত্রণ করে, হার্ডওয়্যারকে নিয়ন্ত্রণ করে প্রোগ্রাম তৈরি করা যায় এবং এসব প্রোগ্রামিং ভাষা বেশ নমনীয় হয়, ফ্লেক্সিবল হয়। সি ভাষাকে অন্যান্য ভাষার জনক বলা হয়, তাই না? এসব কিছু মিলায়ে সি ভাষাকে বলা হয় মধ্যস্তরের ভাষা, মিড লেভেল ল্যাঙ্গুয়েজ। একটা প্রধান যেটা এখানে আলোচ্য বিষয় সেটি প্রথমে লিখে দিয়েছি, উচ্চ স্তরের এবং নিম্ন স্তরের উভয় ভাষার মধ্যে সমন্বয় ঘটে এই সি ভাষার মাধ্যমে, তাই একে বলা হয় মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বা এই মধ্যস্তরের ভাষা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আর এই অধ্যায়ের বড় বড় সৃজনশীল প্রশ্ন, আমি সব অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্টের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্কে প্রবেশ করে সৃজনশীল প্রশ্ন পড়ে নিতে পারবে, টোটাল সৃজনশীল প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।